সুদানের শান্তিরক্ষী মিশনে শহীদ ৬ বাংলাদেশি সেনার জানাজা সম্পন্ন, আত্মার মাগফিরাত কামনা করে দোয়া, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। ওসমান হাদির মৃত্যুতে কমনওয়েলথ মহাসচিবের শোক, সহিংসতায় উদ্বেগ, হত্যাকাণ্ডের তদন্ত সব পক্ষকে সংযত থাকার আহ্বান জাতিসংঘ মহাসচিবের। নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা চট্টগ্রামের ভারতীয় ভিসা সেন্টার, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে হুমকি। ভেনেজুয়েলা উপকূল থেকে আরও এক তেল ট্যাঙ্কার আটক যুক্তরাষ্ট্রে, ডিভি লটারি স্থগিত, ট্রাম্প গোল্ড কার্ড চালু। এবং খেলোয়াড় ও কোচ চেয়ে অনুরোধ, সৌদি আরবের অনুরোধ প্রত্যাখ্যান বিসিবির, বিপিএল এর ম্যাচের সময় পরিবর্তন। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
কৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলায় নিহত ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা সম্পন্ন হয়েছে। রোববার সকাল ৯:৩০টার দিকে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় সেনা মসজিদ প্রাঙ্গণে তাদের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে শহীদ শান্তিরক্ষীদের মরদেহে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এরপর একে একে তিন বাহিনীর পক্ষ থেকে শহীদের কফিনে শ্রদ্ধা জানানো হয়। এরপর শহীদ ৬ সেনা সদস্যের মরদেহ হেলিকপ্টার যোগে নিজ নিজ জেলার উদ্দেশ্যে রওনা দেয়। জানাজার আগে নিহত সেনা সদস্যদের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয়। পাশাপাশি তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এর আগে গেল শনিবার সকালে শহীদ সেনাদের মরদেহ বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim. ভোটের আগে তিন বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রোববার বেলা ১২টায় আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে এ বৈঠক শুরু হয়। এর আগে সকালে নির্বাচন কমিশন ভবনে আসেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. ভোটের তফসিল ঘোষণার পর তিন বাহিনী প্রধানের সঙ্গে নির্বাচন কমিশনের এটি প্রথম সাক্ষাৎ। বৈঠকে আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যালোচনা হতে পারে। বৈঠকে ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত রয়েছেন।
তিন বাহিনীর প্রধানের সঙ্গে ইসির বৈঠকের সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে আগারগাঁওস্থ নির্বাচন ভবনের সামনে আছেন সহকর্মী রাকিব হাসান। সরাসরি যাচ্ছি তার কাছে।
একটু জানিয়ে দিই যে কিছুক্ষণ আগেই অর্থাৎ বেলা 12টার দিকে তিন বাহিনীর যে প্রধান তারা নির্বাচন কমিশনে এসেছেন এবং নির্বাচন কমিশন সচিব সিনিয়র সচিব আক্তার আহমেদ তাদেরকে রিসিভ করেছেন এবং তাদেরকে প্রধান নির্বাচন কমিশনের যে কক্ষ রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বেলা 2:30 নাগাদ 2:30 পর্যন্ত তাদের এই যে সভা বা বৈঠক, এই বৈঠকটি চলবে এবং তিন বাহিনীর প্রধানের সঙ্গে এই বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার সহ আরও অন্য যে চারজন ইসি কমিশনার রয়েছেন তারাও উপস্থিত রয়েছেন। এবং আজকে মূলত সামনে যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মূলত আলোচনা হবে। আমি একটু জানিয়ে দিই যে মূলত আলোচনার যে বিষয়বস্তু রয়েছে এর মধ্যে নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, পাশাপাশি হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী কার্যক্রম রোধে যৌথ বাহিনীর কার্যক্রম, পাশাপাশি প্রার্থী ও রাজনৈতিক দলের মধ্যে যে আচরণবিধি, সেই আচরণবিধি পরিবেশ যেন বজায় থাকে, এই বেশ কিছু এজেন্ডা হাতে নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকটি হচ্ছে। আপনারা জানেন যে তফসিল ঘোষণার পর দিন কিন্তু ঢাকা ৮ আসনের একজন সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি আততায়ীর গুলিতে নিহত হন এবং এ নিয়ে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তাদের মধ্যে এক ধরনের আশঙ্কা কাজ করছেন, এক ধরনের ভয় কাজ করছেন প্রচার প্রসারণ এবং নির্বাচনকে কেন্দ্র করে। মূলত এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই উদ্বুদ্ধ পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, মূলত এই বিষয়াদি নিয়েই আজকের এই বৈঠক চলছে। আমরা বৈঠক শেষে যখন ব্রিফিং করা হবে আমরা আবারও আপনাদেরকে পরবর্তী তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নির্বাচন কমিশন থেকে এই ছিল।
দর্শক, আগারগাঁও নির্বাচন ভবন থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রাকিব হাসান। এবারে চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বোছওয়ে। একই সঙ্গে তিনি বাংলাদেশের সাম্প্রতিক সহিংস পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন। শনিবার এক বিবৃতিতে তিনি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। পাশাপাশি গণমাধ্যম সহ সবার নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর প্রতি অনুরোধ জানান। এছাড়াও সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার প্রতিশ্রুতি, সংযম প্রদর্শন, দায়িত্বশীল আচরণ এবং বিদেশ পরিহারের অঙ্গীকার করে অন্তর্বর্তী সরকারের দেওয়া বিবৃতিতে স্বাগত জানান কমনওয়েলথ মহাসচিব। এ সংকটকালে বাংলাদেশের জনগণকে শান্ত থাকা এবং সর্বোচ্চ পর্যায়ের বিচক্ষণতা ও সহনশীলতা প্রদর্শনের আহ্বান জানান শার্লি বোছওয়ে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে এ ঘটনায় দোষীদের জবাবদিহি নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজরিক বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের সবাইকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। গুতেরেস সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকতে, উত্তেজনা প্রশমন এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এ হত্যাকাণ্ডে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, ১২ ডিসেম্বর গুলিবিদ্ধ হওয়ার পর হাদির মৃত্যুর ঘটনায় তিনি গভীরভাবে শোকাহত। জেনেভা থেকে দেয়া এক বিবৃতিতে ভলকার তুর্ক সতর্ক করে বলেন, প্রতিশোধ ও প্রতিহিংসা কেবল বিভাজন আরও গভীর করবে এবং সবার অধিকার ক্ষুণ্ণ করবে। একই সঙ্গে তিনি এ ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি নিশ্চিত করার আহ্বান পুনর্ব্যক্ত করেন।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও #ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশন সাময়িকভাবে ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। রোববার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম স্থগিত থাকবে বলে জানানো হয়েছে। এর আগে শনিবার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনের আশপাশে ঘটে যাওয়া নিরাপত্তাজনিত ঘটনার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তীতে ভিসা কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে যথাসময়ে ঘোষণা দেওয়া হবে। এর আগে গেল ১৮ ডিসেম্বর রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবরে বিক্ষুব্ধ একটি অংশ চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনের দিকে অগ্রসর হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নেয়। ঘটনার পর থেকেই সহকারী হাইকমিশনার কার্যালয়ের নিরাপত্তা জোরদার করা হয় এবং সেখানে অতিরিক্ত পুলিশ ও সেনা মোতায়েন করা হয়। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার বাংলাদেশ ভবনের গেটে এসে উগ্র আচরণ ও হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার রাতে কয়েকজন ভারতীয় নাগরিক সেখানে চিৎকার চেঁচামেচি করে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেন বলে জানা গেছে। এ বিষয়ে দিল্লিতে বাংলাদেশের প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদ বলেন, শনিবার রাত ৮:৩০ থেকে ৮:৪৫টার মধ্যে তিনটি গাড়িতে করে কয়েকজন ব্যক্তি বাংলাদেশ ভবনের গেটের সামনে এসে কিছুক্ষণ চিৎকার করেন। তারা বাংলা ও হিন্দি মিলিয়ে কথা বলছিলেন।
এ সময় বিভিন্ন স্লোগান দেন তারা। তিনি আরও বলেন, এই ব্যক্তিরা পরে মূল গেটের সামনে এসে কিছুক্ষণ চিৎকার করে চলে যান। তবে এ সময় তারা কোনো ধরনের শারীরিক হামলা চালাননি, কোনো কিছু ছোড়াছুড়িও করা হয়নি। হাইকমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কিনা এমন প্রশ্নের জবাবে প্রেস মিনিস্টার বলেন, হতে পারে তারা হিন্দি ও বাংলা মিলিয়ে বলছিলেন। ঘটনার পরপরই রাতে জরুরি ভিত্তিতে বাংলাদেশ হাইকমিশনের ডিফেন্স উইংয়ের সঙ্গে বৈঠকে বসেন হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। ডিফেন্স উইংয়ের এক কর্মকর্তা তাকে জানান, সংশ্লিষ্ট ব্যক্তিরা এসে চিৎকার করে চলে গেছেন এবং বাড়তি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ সমুদ্রপথে সিরি 23 ক্যাটাগরি উসির অভিযানের আওতায় 783 জন ফিলিপাইনের নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। শনিবার সারা রাজ্যের সান্ডাকান থেকে সমুদ্রপথে এই প্রত্যাবাসন কার্যক্রম সম্পন্ন করা হয়। ইমিগ্রেশন বিভাগ জানায়, প্রত্যাবাসিতদের মধ্যে নবজাতক শিশু ও বয়স্ক ব্যক্তিরাও রয়েছেন। তারা সবাই মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশ এবং বৈধ পরিচয়পত্র না থাকার অভিযোগে আগে আটক হয়েছিলেন। সাবা ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক HS Siti Saleha Habib Yusuf জানান, প্রত্যাবাসিতদের মধ্যে 683 জন পুরুষ, 70 জন নারী এবং 12 বছরের নিচে 28 জন শিশু রয়েছে। তাদের বয়সসীমা 2 বছর থেকে 75 বছরের মধ্যে। তিনি বলেন, সাবা রাজ্যে অবৈধ অভিবাসীদের উপস্থিতি দমনে চলমান অভিযানের অংশ হিসেবেই এই প্রত্যাবাসন কার্যক্রম পরিচালিত হচ্ছে। সাবাহে অবৈধভাবে অবস্থানকারী ও ইমিগ্রেশন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে বলেও জানান তিনি। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভেনেজুয়েলা উপকূলে আরও একটি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত অবরোধ কার্যকরের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এ ঘটনায় ক্ষোভ জানিয়েছে ভেনেজুয়েলা সরকার। তাদের অভিযোগ, এটি আন্তর্জাতিক জলসীমায় চুরি ও ছিনতাইয়ের শামিল। মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ট্যাঙ্কার জব্দের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, পেন্টাগনের সহায়তায় যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড এই অভিযান চালিয়েছে। নোম লিখেছেন, নিষেধাজ্ঞাভুক্ত তেলের অবৈধ পরিবহন বন্ধে যুক্তরাষ্ট্র অভিযান চালিয়ে যাবে। তার কথায়, এই তেল আঞ্চলিক মাদক সন্ত্রাসে অর্থ যোগাতে ব্যবহৃত হয়। পোস্টের সঙ্গে সমুদ্রে একটি বড় ট্যাঙ্কারের ওপর নিচু দিয়ে উঠতে থাকা হেলিকপ্টারের প্রায় ৮ মিনিটের একটি ভিডিও যুক্ত করা হয়। ভোররাতে চালানো এই অভিযানটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভেনেজুয়েলার আশেপাশে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় ট্যাঙ্কার জব্দের ঘটনা। এবারে খেলার খবর।
ক্রীড়া নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে সৌদি আরব। দেশীয় ক্রিকেটে দ্রুত উন্নতি এবং আন্তর্জাতিক ম্যাচেও ভালো করার দিকে মনোযোগ দেওয়ার উদ্দেশ্যে খেলোয়াড় ও কোচ চেয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ করেছে সৌদি ক্রিকেট বোর্ড। তবে তাদের সে অনুরোধ প্রত্যাখ্যান করেছে বিসিবি। রোববার ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ এই তথ্য জানিয়েছে। সৌদি আরব পরিকল্পনা টেস্ট খেলুড়ে দেশ থেকে খেলোয়াড় এনে দীর্ঘমেয়াদে তাদের হয়ে খেলানোর। এর আগে এমন কৌশল ব্যবহার করেছিল সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্র। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ক্রিকবাজকে জানান, সৌদি 2 মাস আগে কোচ ও খেলোয়াড় চেয়ে তার সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু তিনি না বলেছেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সুদানের শান্তিরক্ষী মিশনে শহীদ 6 বাংলাদেশি সেনার জানাজা সম্পন্ন, আত্মার মাগফিরাত কামনা করে দোয়া, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। ওসমান হাদির মৃত্যুতে কমনওয়েলথ মহাসচিবের শোক, সহিংসতায় উদ্বেগ। হত্যাকাণ্ডের তদন্ত ও সব পক্ষকে সংযত থাকার আহ্বান জাতিসংঘ মহাসচিবের। নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা চট্টগ্রামের ভারতীয় ভিসা সেন্টার, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে হুমকি। ভেনেজুয়েলা উপকূল থেকে আরও এক তেল ট্যাঙ্কার আটক যুক্তরাষ্ট্রের। এবং খেলোয়াড় ও কোচ চেয়ে অনুরোধ, সৌদি আরবের অনুরোধ প্রত্যাখ্যান বিসিবির। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।